এই জন্য আমরা যারা কলম, অনেকে মনে করছে এ আবার কি কয়েক ইঞ্চি জিনিস, এটার এত দাম কিসের? না, তামাম দুনিয়ার যত ভালো কাজ খারাপ কাজ এর মূলে কিন্তু কলম। আবাহমান কাল থেকে আমাদের এই তিনটা দেশে, বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশে অনেকেই এবাদত মনে করে চালিয়ে আসছে। সর্বপ্রথম আল্লাহ নবীজির নূর বানিয়েছেন, এটা মিথ্যা কথা, এটা একটা আরবি প্রবাদ, এটাকে হাদিস বলে অনেকে চালিয়ে, অথচ কোরআনে কারিমে আল্লাহ প্রমাণ দিয়েছেন সর্বপ্রথম আল্লাহ পাক বানিয়েছেন কলম। কি? নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ পাক বলেন, হে নবী, কলমের কসম এবং কলম দিয়ে লেখকরা যা লেখে ওই লিখিত জিনিসের কসম। এই জন্য আমরা যারা কলম, অনেকে মনে করছে এ আবার কি কয়েক ইঞ্চি জিনিস, এটার এত দাম কিসের? না, তামাম দুনিয়ার যত ভালো কাজ খারাপ কাজ এর মূলে কিন্তু কলম। মানুষের ফাঁসির রায় লেখে কি দিয়ে? জমি জাল দলিল করে নাই কি নিয়ে? একটা মানুষকে সাদা থেকে কালো বানিয়ে দেয় কি দিয়ে? যত কিছুর মূলে আপনি হাত দিয়ে দেখবেন কলম। এজন্য কলমের অনেক দাম, এটা যার হাতে থাকে ওকেও আল্লাহ কসম দিচ্ছে, সাবধান, তুমি যা লিখছো এই লিখিত জিনিসেরও কসম দিলাম। হয়তো অধ্যাপক সাহেব বিশ বছর পরে পৃথিবীতে থাকবে না, এমন কিছু লিখেছে যেটা থাকবে, ওইটার দ্বারা জাতি যদি উপকার পায়, আল্লাহর পথের সন্ধান পায়, কিয়ামত পর্যন্ত কবরের সওয়াব যেতে থাকবে। আর ওইটার দ্বারা জাতি যদি পথভ্রষ্ট হয়, আল্লাহর পথ থেকে যদি মানুষকে সরানোর জন্য লিখে থাকে, যতদিন পর্যন্ত মানুষ গোমরা হবে ওনার কবরের শাস্তি যেতে থাকবে। এরকম প্রায় সাড়ে পাঁচশোর ওপরে উনি হাদিস এনেছে, হাদিসের নামে জালিয়াতি, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের লেখা। এ বইটা যদি শিক্ষিত মানুষ পান কিনে দেখবেন কত কিছু বানানো চলছে, বিশেষ করে এই তিনটা দেশে। তাহলে তাফসীর করলে ওই নিয়ম নীতি এবাদত বলে টিকবে না, সব বাতিল হয়ে যাবে। এতদিন পর্যন্ত যারা ওটা এবাদত মনে করে করছে তারা আমারে ভালোবাসবে। বলেন বলেন।
ওই মানুষগুলো তখন মন খারাপ হবে, বলবে এ কি বলে, যারা আমারে নিয়ে এসেছিল হাদিয়া তোফা নজর নিয়াজ দিয়া দূরের কথা, তখন তাড়া দেবে। আল্লাহ যেন হারজন দিয়ে জানিয়েছেন, কোরআন প্রচার করতে গিয়ে কারো মুখের দিকে আপনার তাকানোর দরকার নেই। কে খুশি কে বেজার ওগুলো বাদ, আমি যেটা বলতে বলেছি ওটা স্পষ্ট ভাবে বলেন। হ্যাঁ, আপনি বলবেন কার তার সামনে? ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুজিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা নাহাল চোদ্দ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনের চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, এ কোরআন, এই জিকির, এই উপদেশ বাণী আপনাকে আমি দিয়েছি, এটা শুধু চুমা খাবেন। হ্যাঁ, স্পষ্ট ভাষায় আপনি বর্ণনা দেবেন, ব্যাখ্যা করবেন। কাদের সামনে? লিন্নাস, মানুষের সামনে। কার সামনে? এই যে লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী তাফসিরে ব্যবহার হয় তেরোটা অর্থে। এর এক নাম্বার অর্থ হচ্ছে লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। তাহলে কোরআন প্রচার করা লাগবে জীবিত মানুষদের সামনে না মরা মানুষের সামনে? অথচ এদেশের কৃষ্টি কালচার পাল্টিয়ে ফেলেছে অনেকে, কোরআন পড়াও হয় মানুষ মরে গেলে। আর আমার তো যতটুকু ধারণা, মানুষ মরে গেলে যদি কেউ কোরআন পড়ে, ওর জীবন যদি কোরআনের উপরে না চলে, ওর শাস্তি আরো বাড়বে। কারণ ফেরেশতা আজরাইল একা আসে না, হাজার হাজার ফেরেশতা তার সাথে আসবে। আপনি লোকটা মরে গেছে, এখন পড়ছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, পৃথিবীর বাবারা জমি জায়গা যখন ভাগ বন্টন করবা, এক ছেলেকে যা দিবা দুই মেয়েকে তাই দিবা, এটা আমার আইন। এটা কি? যে লোকটা এই ভাগ এই বন্টন ঠিক মতো না করে ছেলের নামে সব লিখে দিয়ে মেয়ের মাথায় হাত দিয়ে বলে, মা তোর জন্য দোয়া করে দিলাম, ফেরেশতার এর কথা দেবে না, এই বেটা এ আয়াত তোর জীবনে ছিল। এই কথা বলছে না কেন? এরকম পড়তে পড়তে যত যাবে ওর জীবনে তো একটাও মেলে না, ওর পরিবার কোরআন দিয়ে চলে নাই। আকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
হে পৃথিবীর মেয়েরা, মুসলিম বলে যদি দাবি করো, ঘরের পরিবেশে থাকবা, বাইরে যদি যেতে হয় জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবা না। এটা আমার আইন। এটা কি? প্রথম শব্দ কি? কর্নাফি বয়তি কন্যা, তোমরা থাকবা ঘরের পরিবেশে, ঘরের ভেতরে থাকবা এ কথা না। ঘরের ভেতরে যেমন জানালা আছে, দরজা আছে, ভেন্টিলেটর আছে, বাইরে যদি যেতে হয় অসুবিধা নেই, সব জায়গায় যেতে পারবা, কিন্তু এরকম একটা কিছু দেওয়া লাগবে। জাহিলি যুগের মেয়েরা যেভাবে বের হতো ওইভাবে যদি বের হও, পেছনের যে আমল আখলাক গুলো দুই একটা করে দেব। তাফসিরে কাবীরের ভেতরে, খাজেনের ভেতরে পেয়েছি তাবাররুজের অর্থ হয় তিনটা। কয়টা? এক নম্বরে তাবাররুজের অর্থ, কোন মহিলা যখন রাস্তাঘাটে আসার নিয়ত করে বের হয় তখন তার সাজগোজ বেড়ে যায়। ঘরের ভেতরে থাকে একরকম, বাইরে আসলে ওদের সাজ বেড়ে যায় না। দ্বিতীয় নম্বরে যখন বাইরে আসে তখন পোশাক আটসাট হয়ে যায়, ছোট খাটো চোষ পায়জামা পরে যারা, এটা হারাম, জায়েজ নেই মেয়েদের জন্য। তিন নম্বরে মেয়েরা যখন রাস্তায় আসে তখন মাজা হেলে দুলে চলতে থাকে। এই যে তাবারুজের তিনটা অর্থ বললাম, এই তিনটাই তো আমি বানালাম নাকি? হ্যাঁ, যারা ব্যাখ্যা করে কোরআনের তাফসীর লেখে তারা লিখেছে, এটা অবশ্যই তারা সাহাবীদের থেকে, নবীর কাছ থেকে এই ব্যাখ্যাটা পেয়েছে, নাই তো লিখতো না। আপনি বলেন তো তাবাররুজের এই তিনটা অর্থ কোন মেয়ে লোকের ভেতরে এখন পাওয়া যায় না, যায় না? এই জন্য বিশ্বনবী কোন মহিলাকে কিন্তু দাজ্জুস বলে গালি দেননি, উনি গালি দিয়েছেন আদ-দাজ্জুসু লা ইয়াদখুলুল জান্নাহ। শব্দের দিকে খেয়াল করেন, এটা কিন্তু মজাক্কার পুরুষ বাচক শব্দ। ওই পুরুষকে দাজ্জুস বলা হয় যে তার মেয়েকে, যে তার বোনকে, তার মাকে, তার বউকে পর্দায় রাখতে পারে না, ওটা যেই হোক ও দাজ্জুস। ইয়াদখুলু মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। দাজ্জুস লোকটা জান্নাতে মরে গেলে যাচ্ছে না, যাবেও না। এই আয়াত যখন হাফেজ সাহেব আপনার লাশের পাশে পড়বে, আপনার বউ তো যে কায়দায় চলছে, আপনার মেয়ে যে কায়দায় চলছে, বলেন তো ফেরেশতার মনে ছিল না? পাগলকে যদি বলা হয় ভাই সাঁকো নাড়াবি না, বলবো আমার মনে ছিল না। ফেরেশতাকে তো আপনি আরো মনে করে দিচ্ছেন। এই জন্য কোরআন শোনানো লাগবে, বোঝানো লাগবে মরা মানুষকে। বলেন বলেন, এখানে যারা আছে আমরা জীবিত, কোরআন যেভাবে উপস্থাপন করার ধরন আমরা পেলাম, আমরা আজ সামনে নিয়ে।